আজ আপনারা জানতে পারবেন যে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড কী, কারা এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, ইনভেস্টমেন্টের কতটা অংশ আপনি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের সুবিধা কি, স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের অসুবিধা কি। চলুন ভিডিওটি শুরু করা যাক। Hi, my name is Ashim Mahanta and I am a financial consultant. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। স্মল ক্যাপ কোম্পানি সম্বন্ধে দু হাজার আঠারো সালের আগে এক অন্য ধারণা ছিল, কিন্তু দু হাজার আঠারো সালে ভারতের regulatory board SEBI small cap mutual fund সম্পর্কে একটি ধারণা তৈরি করে। মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী দুশো একান্নর পর থেকে যে কোম্পানিগুলো থাকবে সেগুলি হচ্ছে small cap company. Mutual fund প্রধানত তিন প্রকার হয়, লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ। আমরা আজ আলোচনা করছি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড সম্পর্কে। চলুন আমরা এবার দেখে নেই যে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে কারা কারা ইনভেস্ট করতে পারবেন। যারা ফিক্সড ডিপোজিট থেকে বেশি টাকা রিটার্ন পেতে চান তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আপনি যদি শর্ট টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন তাহলে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট না করাই ভালো। সেক্ষেত্রে আপনি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে তারাই বেশি লাভবান হবেন যারা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা মার্কেট সম্বন্ধে একটু একটু খবরাখবর রাখে তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে বেশি লাভবান হবেন। আপনি যদি বাজার সম্পর্কে একটু একটু খবরাখবর না রাখেন তাহলে ভুল জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করে অনেক বড় লস খেতে পারেন। সুতরাং যারা বাজার সম্পর্কে একটু একটু খবরাখবর রাখে এবং লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে চান তারাই বেশি লাভবান হবেন। এখানে ইনভেস্টমেন্টের কতটা অংশ আপনি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন? শেয়ার বাজারে যেমন রিস্ক না নেওয়া ঠিক নয়, তেমনি বেশি রিস্ক নেওয়া ক্ষতিকর হতে পারে। আপনি আপনার পোর্টফোলিওর পনেরো থেকে কুড়ি পার্সেন্টই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারবেন। এর থেকে বেশি ইনভেস্টমেন্ট করলে আপনার রিস্কের পরিমাণও বেশি থাকবে। চলুন এবার জেনে নেই যে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে কি কি সুবিধা রয়েছে। ভিডিও শেষ হয়ে গেলে লাইক করতে ভুলে যাবেন, তাই এক্ষুনি লাইক করুন এবং তারপরে বাকি ভিডিওটা দেখে নিন। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের অনেক সুবিধা রয়েছে। স্মল ক্যাপ স্টকগুলির মূল্য লার্জ ক্যাপ স্টকের তুলনায় অনেক কম হয়। স্মল ক্যাপ কোম্পানিগুলিতে ইনভেস্টমেন্ট করলে বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কোম্পানিগুলো তাদের বিকাশের প্রাথমিক পর্যায়ে থাকে। যেহেতু স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মূল্য কম, সেক্ষেত্রে একজন ব্যক্তি কয়েকটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, যার ফলে আপনার পোর্টফোলিও বৈচিত্র্যময় হয়ে উঠবে। লার্জ ক্যাপ কোম্পানিগুলি তাদের লভ্যাংশ বহুগুণে বৃদ্ধি করতে পারে না, কারণ তারা মার্কেটের একটি শীর্ষস্থানে উঠে গেছে। অপরপক্ষে স্মল ক্যাপ কোম্পানিগুলির ক্ষেত্রে বিকাশের খুব বড় সুযোগ রয়েছে। স্মল ক্যাপ কোম্পানিগুলিতে রিটার্ন পাওয়ার আশা অনেক বেশি। চলুন এবার দেখে নেই যে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের অসুবিধা কী কী। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের ক্ষেত্রে যেমন সুবিধা রয়েছে তেমন অসুবিধাও রয়েছে। স্মল ক্যাপ স্টকগুলি লার্জ ক্যাপ এবং মিড ক্যাপের স্টকের তুলনায় অনেক বেশি অস্থির। শেয়ার বাজারে সবচেয়ে বড় রিস্ক হলো আপনার টাকা কমে যাওয়ার রিস্ক। মার্কেটের ভ্যালু যদি কমতে থাকে তাহলে স্মল ক্যাপ কোম্পানিগুলির মূল্য অনেক হারে কমে যায়। দু কুড়ি সালে কোভিডকালের সময় লার্জ ক্যাপ কোম্পানিগুলির তুলনায় স্মল ক্যাপ কোম্পানিগুলির ভ্যালুয়েশন অনেক হারে কমে যায়। আবার এটাও ঠিক যে লার্জ ক্যাপ কোম্পানিগুলির তুলনায় স্মল ক্যাপ কোম্পানিগুলি তাড়াতাড়ি রিকভারি করে নিতে পারে। সমস্ত বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু সুবিধা আর অসুবিধা রয়েছে। সমস্ত বিনিয়োগই কিন্তু ঝুঁকিপূর্ণ। কোনো বিনিয়োগ করার পূর্বে সুবিধা, অসুবিধা এবং ঝুঁকিপূর্ণ বিষয়গুলি বিস্তারিত জেনে নিয়ে তবে বিনিয়োগ করা উচিত। আপনি mutual fund সম্পর্কে আর কি জানতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।